সেম এরকমই হিন্দি শর্ট আপলোড করে এই চ্যানেলটি মাত্র একশোটি ভিডিওতে প্রায় one point five million subscriber অর্জন করে ফেলেছে। আর এই চ্যানেলটি মাত্র দুইশো প্লাস ভিডিওতেই one point seven million subscriber gain করে ফেলেছে। এছাড়াও নতুন এই চ্যানেলটিও রাতারাতি এক লাখ বিশ হাজার সাবস্ক্রাইবার ক্রস করে ফেলেছে। এই চ্যানেলগুলোর ভিডিওতে ডেইলি মিলিয়ন মিলিয়ন ভিউজ এসে যাচ্ছে আর এই চ্যানেলগুলো একশো পার্সেন্ট মনিটাইজও হচ্ছে। মজার ব্যাপার হলো এই ধরনের ভিডিও আপনি মাত্র দশ মিনিটের মধ্যেই বানাতে পারবেন। আজকে আমি এই ধরনের ভিডিও বানানোর ফুল প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখাতে যাচ্ছি। So let's begin. এ ধরনের ভিডিও বানানোর জন্য সর্বপ্রথম একটি ইমোশনাল স্টোরি প্রয়োজন হবে, যা আপনারা নিজের মন থেকেও লিখতে পারেন অথবা chatgpt র সাহায্য নিয়েও জেনারেট করতে পারেন। উদাহরণস্বরূপ আমি chatgpt তে এসে লিখে দিচ্ছি, আমি তোমাকে একটি স্টোরি লিখে পাঠাচ্ছি, তুমি আমাকে সেম টু সেম এরকম অনেকগুলো স্টোরির আইডিয়া দাও। তারপর লিখে দিচ্ছি, একটি পরিশ্রমী গরু কঠোর পরিশ্রম করে মাঠে ফসল ফলায়, কিন্তু কিছু শয়তান বাদর এসে সব ফসল নষ্ট করে দিয়ে যায়। এরপরে গরুটি নিরাশ হয়ে পুলিশকে ফোন করে, তারপর পুলিশ এসে শয়তান বাদরগুলোকে গ্রেফতার করে নিয়ে যায়। এখন chatgpt এরকম অনেকগুলো স্টোরির আইডিয়া দিয়ে দিবে। এখান থেকে যে আইডিয়াটি আপনার পছন্দ হবে সেটি কপি করে সেন্ড করলেই chatgpt আপনাকে সম্পূর্ণ একটি স্টোরি লিখে দিবে। আপনাদেরকে দেখানোর জন্য আমি এই চ্যানেলের একটি স্টোরিকে ব্যবহার করছি। আমার সম্পূর্ণ স্টোরি আমি নোটপ্যাডের মধ্যে লিখে নিচ্ছি। আমাদের স্টোরি অনুযায়ী ইমেজ তৈরি করার জন্য সবচেয়ে বেটার অ্যাপ হলো Microsoft designer. গুগলে গিয়ে Microsoft designer লিখে সার্চ করলেই সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটাতে ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটটিতে প্রথমবার এসে থাকলে আপনাদেরকে সাইন আপ করতে বলবে। জিমেল দিয়ে এখানে খুব সহজেই সাইন আপ করা যায়। এরপরেও যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে ইউটিউবে সার্চ করলে এ বিষয়ে প্রচুর টিউটোরিয়াল পেয়ে যাবেন। লগ ইন করার পর এখান থেকে ইমেজ বাটনের উপরে ক্লিক করে দিবেন। এবার আপনার সামনে এইরকম একটি prompt বক্স এসে পড়বে। ইমেজ তৈরি করার জন্য আমি আমার স্টোরি থেকে প্রথম লাইন কপি করে এই ওয়েবসাইটে পেস্ট করে দিচ্ছি। এরপরে সাইজের উপরে ক্লিক করে পোর্ট্রেট সিলেক্ট করে দিচ্ছি। এবার জেনারেট বাটনে ক্লিক করলে কয়েক সেকেন্ডের মধ্যেই চারটি ইমেজ তৈরি হয়ে যাবে। পছন্দ মতো ছবির উপরে ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নেওয়া যাবে। এরপরে আমি আমার স্টোরি থেকে দ্বিতীয় লাইন কপি করে একইভাবে এখানে এসে পেস্ট করে দিচ্ছি। জেনারেট বাটনে ক্লিক করতেই এবারও চারটি ইমেজ তৈরি হয়ে গেল। এভাবেই আমি আমার স্টোরি অনুযায়ী প্রত্যেকটি লাইনের জন্য একটা একটা করে ছবি তৈরি করে নিচ্ছি। সকল ইমেজ তৈরি হয়ে গেলে এবার এগুলোকে ভিডিওতে কনভার্ট করার পালা। একটা ছবিকে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে ভিডিওতে কনভার্ট করার জন্য অনেক রকম ওয়েবসাইট রয়েছে। স্ক্রিনে দেখানো যে কোনো ওয়েবসাইট ব্যবহার করে আপনারা যে কোনো ইমেজকে ভিডিওতে কনভার্ট করতে পারবেন। তবে এত এত ওয়েবসাইটের মধ্যেও আমার পছন্দের ওয়েবসাইট হলো runway ml. যে কোনো ব্রাউজারে গিয়ে runway M L dot com লিখে সার্চ করলেই আপনাকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডেসক্রিপশনে সকল লিঙ্কগুলোকে দিয়ে রাখবো।
ওয়েবসাইটে আসার পর এখান থেকে গেট স্টার্টেড বাটনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে লগ ইন উইথ গুগল করলে আপনার জিমেল দিয়ে লগ ইন হয়ে যাবে। এবার নিচে থেকে জেনারেটিভ সেশনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমবার লগ ইন করায় তারা আমাকে ফ্রিতে একশো পঁচিশটি ক্রেডিট দিয়ে দিয়েছে। এবার এখানে ক্লিক করে আমাদের ইমেজকে ইম্পোর্ট করে নিতে হবে। তারপর এই ছবি থেকে কেমন ভিডিও বানাতে চান তা এই বক্সের মধ্যে লিখে দিতে হবে। ইমেজ তৈরি করার সময় আমরা যেভাবে স্টোরি থেকে line by line copy paste করেছিলাম এখানেও তেমনটাই করব, তবে পার্থক্য হলো এখানে আমরা ইংরেজিতে লিখব। এখান থেকে কপি করে গুগলে গিয়ে সার্চ করব বাংলা টু ইংলিশ। এখন এই বক্সের মধ্যে বাংলা লেখাটিকে পেস্ট করে দিলেই নিচে ইংলিশ ট্রান্সলেশন চলে আসবে। নিচে থেকে ইংলিশ লেখাটিকে কপি করে এই বক্সের মধ্যে পেস্ট করে দিতে হবে। এরপর এখানে ক্লিক করে পাঁচ সেকেন্ড সিলেক্ট করে দিব, যাতে করে ভিডিও তৈরিতে আমাদের ক্রেডিট কম খরচ হয়। এবার জেনারেট বাটনে ক্লিক করলে কয়েক সেকেন্ডের মধ্যেই ভিডিও তৈরি হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওটি কত সুন্দর তৈরি হয়েছে। এই একই পদ্ধতি ফলো করে আমি বাকি ইমেজগুলোকেও ভিডিওতে কনভার্ট করে নিচ্ছি। এতক্ষণে আমার সকল ইমেজ থেকে ভিডিও জেনারেট করা কমপ্লিট হয়ে গেছে। এখন এআই ভয়েস জেনারেট করার জন্য গুগলে এসে টিটিএস লিখে সার্চ করে দিবেন। এবার আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে আপনারা যে কোনো ওয়েবসাইট ব্যবহার করে এআই ভয়েস তৈরি করতে পারবেন। আমি আমার স্টোরিকে কপি করে এনে এখান থেকে যে কোনো একটি ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিচ্ছি। ওয়েবসাইটের ভিতরে ঢুকলে আপনারা এইরকম একটি বক্স দেখতে পাবেন। এই বক্সের মধ্যেই ভিডিওর স্টোরি পেস্ট করে দিতে হবে। একটু নিচে এসে এখানে ইংলিশের উপরে ক্লিক করলে অনেকগুলো ভাষা চলে আসবে। আমি এখান থেকে বাংলা ভাষাকে সিলেক্ট করতেই দুটি ভয়েস মডেল চলে এলো। যে কোনো একটি ভয়েস মডেল সিলেক্ট করে নিচে থেকে কনভার্ট নাও বাটনে ক্লিক করলেই এআই ভয়েস ওভার তৈরি হয়ে যাবে। আমি ভয়েসটিকে এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি, কিন্তু এই ভয়েস ওভারটি ইউটিউবে মনিটাইজেশনের জন্য একেবারেই অযোগ্য। এই ভয়েস ওভারটিকে মনিটাইজেবল বানানোর জন্য সুন্দরভাবে এডিটিং করতে হবে। যারা যারা ভয়েস এডিটিং করা জানেন না তারা আমার এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর যারা এত পরিশ্রম করতে চান না তারা সরাসরি স্টোরি দেখে নিজে নিজে ভয়েস ওভার দিয়ে নেবেন। ফাইনালি আমরা সকল ভিডিও এবং ভয়েস ওভার জেনারেট করে ফেলেছি। এবার এডিটিং করে এগুলোকে জুড়ে দেওয়ার পালা। এ ধরনের ভিডিও এডিটিং খুবই সিম্পল হওয়ায় যে কোনো ধরনের ভিডিও এডিটর অ্যাপ ব্যবহার করা যায়। আজকের ভিডিও এডিটিংয়ে আমি ইনশট প্রো অ্যাপটি ব্যবহার করব। ইনশট অ্যাপ ওপেন করে ভিডিওতে ক্লিক করে সকল ভিডিওগুলোকে ওয়ান বাই ওয়ান সিলেক্ট করে ইম্পোর্ট করে নিচ্ছি। সকল ভিডিও ক্লিপগুলোকে জুম করে নিচ্ছি যেন কোনোভাবেই runway ml ওয়েবসাইটের ওয়াটারমার্ক দেখা না যায়। এবার এখান থেকে অডিওতে ক্লিক করে মিউজিকের উপরে ট্যাপ করে ফাইল থেকে এআই ভয়েসটি ইম্পোর্ট করে নিচ্ছি। এবার ভিডিওটিকে প্লে করে ভয়েস ওভার শুনে শুনে অতিরিক্ত ভিডিও ক্লিপগুলোকে স্প্লিট করে ডিলিট করে দিচ্ছি।
এভাবে সকল ভিডিও ক্লিপগুলোকে স্প্লিট করে দেওয়া হয়ে গেলে এখান থেকে পেন্সিল আইকনের উপরে ক্লিক করে দিচ্ছি। এবারে এখান থেকে সিম্পল একটি ট্রানজিশন সিলেক্ট করে ডাবল টিক মার্কের উপরে ক্লিক করে দিচ্ছি। এতে করে সম্পূর্ণ ভিডিওতে একসাথে ট্রানজিশন অ্যাপ্লাই হয়ে যাবে। এখন আবারও অডিওতে ক্লিক করে যে কোনো একটি ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে নিচ্ছি। ব্যাকগ্রাউন্ড মিউজিকের ভলিউম কমিয়ে টোয়েন্টি পার্সেন্ট করে দিচ্ছি, যেন শুনতে বিরক্তিকর না লাগে। এখন মোটামুটি আমাদের সকল ম্যান্ডেটরি কাজগুলো শেষ হয়ে গেছে। কেউ যদি এখানে কোনো ইফেক্ট বা ফিল্টার ব্যবহার করতে চান তাহলে করতে পারেন। এবার ভিডিওটিকে ফাইনালি প্লে করে দেখে নেবেন কোথাও কোনো সমস্যা আছে কিনা। সবকিছু ঠিকঠাক থাকলে উপরের এক্সপোর্ট বাটন থেকে ভিডিওটিকে এক্সপোর্ট করে নেবেন। এখন আপনার ভিডিওটিও ইউটিউবে আপলোড হয়ে মিলিয়ন মিলিয়ন ভিউজ গেইন করার জন্য প্রস্তুত। তাহলে দেখা যাক ভিডিওটি কেমন তৈরি হলো।
এই গরুটি কঠোর পরিশ্রম করে সারাদিন জমিতে কাজ করে, কখনো গাছে পানি দেয়, আবার কখনো হাল চালায়। ধীরে ধীরে গাছগুলো বড় হয়ে ওঠে আর কলাগুলোও পেকে যায়। কিন্তু একদিন কিছু শয়তান বাদর এসে সব কলা ছিঁড়ে ফেলে এবং গাছপালা নষ্ট করে দেয়। এসব দেখে গরুটি হতাশ হয়ে পুলিশকে ফোন করে। পুলিশ এসে গরুর কথা শুনে দুষ্টু বাদরগুলোকে গ্রেফতার করে নিয়ে যায়। কিন্তু এ কি, আপনি এই গরুটির জন্য একটা লাইকও দেননি?
I am very sure আপনিও এখন থেকে এরকম ভিডিও খুব সহজেই বানাতে পারবেন। তবে যদি Ai দিয়ে কার্টুন ভিডিও বানাতে চান তাহলে স্ক্রিনে শো হওয়া ভিডিওটি দেখতে পারেন। তাহলে দেখা হচ্ছে ওই ভিডিওতে।